অতিরিক্ত সহজ সরল হওয়া ঠিক নয়, কারণ জঙ্গলের সোজা গাছটিকেই সবার আগে কাটা হয়। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, সবাই যখন হাঁটা শুরু করেছিল তখন রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করতে হবে। যখন কোনো ব্যক্তি পরিশ্রম ছাড়াই কোনো কিছু পেয়ে যায়, তখন সে সেটার সঠিক মূল্য বোঝে না। নিজের জীবন বদলানোর জন্য কেবলমাত্র একজন ব্যক্তির প্রয়োজন হয়, আর সেটা হলো আপনি নিজেই। যখন পরমাত্মা আপনাকে ভালোবাসে তখন উনি সেটাই করে যেটা আপনার জন্য ভালো হবে। উনি সেই সমস্ত মানুষকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেন যারা আপনার সাথে থাকার যোগ্য না। যখন আপনি কারো উপকার করেন তখন কেউ আপনার গুরুত্ব বোঝে না, কিন্তু যখন আপনি কারো উপকার করা বন্ধ করে দেবেন তখন সবাই আপনার বদনাম করতে শুরু করে দেবে। এটাই বাস্তব। বুদ্ধিমান সে নয় যে ইঁটের জবাব পাথর দিয়ে দেয়, বুদ্ধিমান সে যে তার দিকে ছোড়া ইঁট দিয়ে নিজের আয়েশানা বানিয়ে ফেলতে পারে। মানুষ যতটা সময় অন্যকে বদলানোর জন্য ব্যয় করে, যদি অর্ধেক সময় নিজেকে বদলানোর জন্য ব্যয় করত, তাহলে তার জীবন অনেক বেশি সুন্দর হতো। যার উপরে দায়িত্বের বোঝা থাকে তার রেগে যাওয়া এবং ভেঙে পড়ার কোনো অধিকার থাকে না। আপনি ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবেন না যতক্ষণ না অসফলতাকে সাহসের সাথে গ্রহণ করছেন। মনে রাখবেন, জীবনে চলার পথে হোঁচট খেলে আপনাকে টেনে তোলার মানুষের থেকে আপনার উপর হাসতে থাকা মানুষের মুখ বেশি দেখতে পাবেন। ইতিহাস সাক্ষী আছে, নুনের উপর কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিন পোকা ধরে এবং পিঁপড়েও কিন্তু ছাড়ে না। নূপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। আমরা ফু দিয়ে মোমবাতি নিভাতে পারি, কিন্তু আগরবাতিকে নয়, কারণ সে সুগন্ধ ছড়ায়, তাকে কেউ নেভাতে পারবে না। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজার যেতে হয়। ম্যাচিং করে বস্ত্র পরিধান করলে শুধুমাত্র ওই দেহ সুন্দর দেখাবে। জীবনে ভালো থাকতে চাইলে এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকুন।
যে তোমাকে মিথ্যা বলে, যে তোমাকে অসম্মান করে, যে তোমাকে ব্যবহার করে, যে তোমাকে ছোট করে। সত্যের পথে চলাই লাভজনক, কারণ সেখানে প্রতিযোগিতা অনেক কম। লোক আপনার ব্যাপারে কী ভাবে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ সেটাই আপনি আপনার সম্বন্ধে কী ভাবছেন। মানুষের দুঃখের প্রধান দুটি কারণ হলো অন্যের কাছ থেকে অনেক বেশি পাওয়ার আশা করা, নিজেকে অনেক কম বদলানোর চেষ্টা করা। একদিন আপনি জেগে উঠবেন এবং সেই দিন উপলব্ধি করবেন সেই কাজগুলো করার জন্য আপনার কাছে পর্যাপ্ত সময় নেই যেগুলি আপনি সর্বদা করতে চেয়েছিলেন। অস্থির ঘুম তো শৈশবেই ছিল, এখন তো মানুষ দিনের শেষে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। আঘাত তখনই শরীরে লাগে যখন প্রত্যাশিত আঘাত কাছের মানুষের থেকে আসে। পৃথিবীতে কারো সাথে নিজেকে তুলনা করবেন না, যদি করেন তাহলে আপনি নিজেকেই অপমান করছেন। পুরুষ মানুষ হারানোর যন্ত্রণার চেয়ে শূন্য পকেটে বেশি কাঁদে। পাশের রুমে থাকা সত্ত্বেও তোমার আপন মানুষগুলো তোমার কান্নার আওয়াজ শুনতে পায় না, তাহলে তুমি কি করে আশা করো যে দূর দূরান্তে থাকা মানুষগুলো তোমার সেগুলো শুনতে পাবে? সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, কিন্তু কেউ পরিবর্তন মেনে নিয়ে এগিয়ে যায়, আবার কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয়। কিছু মেয়ে অভিমানে একবার মুখ ফিরিয়ে নিলে দ্বিতীয়বার আর মুখ ফিরিয়ে তাকায় না। এটা তাদের অহংকার নয়, তাদের ব্যক্তিত্ব।